ছোট খালামণির বাসা বাগেরহাটে এসেছি, আর ষাট গম্বুজ মসজিদ না দেখেই চলে যাওয়াটা তো মোটেও ঠিক হবে না। তাই গুড়া পাবলিক টিমকে নিয়ে এসেছে আম্মু, খালামণি আর মামারা। খানজাহান আলী কর্তৃক নির্মিত বাগেরহাট জেলায় অবস্থিত এই ষাট গম্বুজ মসজিদটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত। এই তো চলে এসেছি ষাট গম্বুজ মসজিদ ভিজিট করার জন্য। আমরা আগে এন্টার করে ফেলেছি, আর সবুজ মামা যাচ্ছে টিকিট কাটতে। টিকিটের মূল্যটি জানিয়ে রাখছি, আপনাদের কাজে আসতে পারে। বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য 200 টাকা, দেশি মানুষদের জন্য 30 টাকা এবং স্টুডেন্টদের জন্য 10 টাকা। ঢুকতেই হাতের ডান পাশে পড়ে বাগেরহাট জাদুঘর। মেন গেটটি আগে খোলা হলেও জাদুঘরটি খোলে সকাল 9টা বাজে। ঢুকতেই হাতের বাঁ পাশে কিছু রাইড আছে, যেখানে বাচ্চারা মজা করতে পারে। আর আমাদের গুড়া পাবলিকরা ওই যে ওখানে বিভিন্ন রাইডে চড়ে মজা করছে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের গুড়া পাবলিক টিমের সদস্যরা হচ্ছে আমাদের কাজিনরা। দেখেন দেখেন আমার ছোট ভাই ওয়ার্দনের দুষ্টমিটা একবার দেখেন, কত দুষ্টুর দুষ্ট। আর পিছনে গুড়া পাবলিক টিমের বাকি সদস্যরা, আমরা সবাই হাঁটছি, গল্প করছি। আর মজার ব্যাপার হলো আমাদের গুড়া পাবলিক টিমের ম্যাক্সিমাম সদস্যরাই বোরখা দাঁতওয়ালা। কারো একটা দাঁত নাই, কারো দুইটা দাঁত নাই। আম্মু বলল একজন একজন করে সবার দাঁতগুলো দেখাও তো। শুধুমাত্র ওয়ার্দুনই তার দাঁত দেখালো, আর বাকিরা না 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 দেখাবো না বলতে বলতেই চলে গেল। আমরা এখন মূল ভবনের দিকে যাচ্ছি। আর এই যে এটা হলো ষাট গম্বুজ মসজিদের গেট, এবং এই দেখো ভিতরেই হলো ষাট গম্বুজ মসজিদ। আমরা একে একে সবাই গেটটা দিয়ে ভিতরে ঢুকে গেলাম।
আমাদের পরপরই এসেছিল একটা স্কুলের টিম। কোন স্কুল সেটা জানি না, তবে একটা স্কুলের টিম ছিল। তারা প্রথমে সে ভবনটা ঘুরে ঘুরে দেখলো, তারা গল্প করছিল, তারপরে ড্রোন দিয়ে ভিডিও করছিল, আমরা সেগুলো দেখছিলাম।
এই যে গেরিলাটি।
কি করছে? হয় না, এই ছবি কই গেল?
চলো তোমাদেরকে একটা কথা বলি। ছোটবেলায় আমি মনে করতাম ষাট গম্বুজ মসজিদে হয়তো 60টাই গম্বুজ আছে, কিন্তু এখন জানতে পারলাম যে এখানে গম্বুজ আছে মোট 81টি। আমার মতো কি তোমরাও কেউ এরকমটা মনে করতে? কমেন্ট করে জানিয়ে দিও।
কিন্তু আমার কাছে যেমন লাগে অত।
ষাট গম্বুজ মসজিদের মূল ভবনের সামনে দুপাশে দুটি কবরস্থান আছে। এই কবরস্থানগুলো খানজাহান আলীর অজ্ঞাত অনুসারী ও ভক্তদের কবরস্থান।
আমরা জাদুঘর যাব, জাদুঘর জাদুঘর যাব। আমার বাবা বলছে জাদুঘর। না, জাদুঘর যাব না, যাবে আমার বাবা।
মসজিদটির পিছনে আছে একটি দিঘি, এটার নাম ঘোড়া দিঘি অথবা খানজাহান আলী দিঘি।
ওয়াও, পদ্ম।
আমরা এখন এই দিঘিটিতে আসলাম। দিঘিটিতে খুব সুন্দর গোলাপি পদ্ম ফুটে আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। এই দিঘিটার নাম ঘোড়া দিঘি হওয়ার একটা কারণ আছে। লোকমুখে শোনা যায় এই দিঘিটা যখন খনন করা হয়েছিল তখন এটা থেকে কোনো পানি আসেনি, কিন্তু যখন খানজাহান আলী তার ঘোড়া নিয়ে এই দিঘিটার মাঝখানে গিয়েছিল তখন এটা থেকে পানি আসা শুরু করেছে। তারপর থেকে এটার নাম রাখা হয় ঘোড়া দিঘি। আর রায়ানের সাথে আমি মজা করছিলাম, রায়ান আমাকে ধরতে চাচ্ছিল আর আমি দৌড়াচ্ছিলাম। দৌড়াতে দৌড়াতে আমার জান শেষ। আর ওইদিকে আমার ভাই চিল মুডে ছবি তুলছে।
ওরে।
Wattin লিজারে বলছিলি এদিকে আসতে বলছ? লিজারে তো শখ মামারে বলিস।
এইবার আমি রায়ানের সাথে লুকোচুরি খেলছি। রায়ান আমাকে খুঁজে পাচ্ছে না, বেচারা। আমি ওকে বোকা বানাতে পেরেছি, ও আমাকে খুঁজেই পায়নি। রায়ান ওখানে আমাকে খুঁজছে, আর এখানে আমি আর তাজরিয়ান চলে এসেছি ঘোড়া দিঘির কাছে। এখানে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে ঘোড়া দিঘি সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া আছে, সেগুলো পড়লাম। আবার একটু সিঁড়ি বেয়ে নিচে নামলাম।
কি চেষ্টা করতেছে? Diana, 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 একবার তুমি এখান থেকে দৌড়ে এদিকে যাও।
Wardun,
হ্যাঁ, ভয় লাগিস লাগিস।
এদিকে তাকাও।
কিসের তো ভয়
তাজরিয়ান হয়েছে।
লাগে না লাগে।
নৌকা কত বছর পুরনো? এবার।
ঘোরাঘুরি শেষ, এবার গেটের দিকে আমরা ব্যাক করছি। আমরা জাদুঘরটাতে ঘুরেছিলাম, অন্য কোনো একটি ভিডিওতে তোমাদেরকে সেটাও দেখাবো। ধন্যবাদ সবাইকে।